আকাশ ছোঁয়া প্রত্যাশা ছিল তার হাত ধরে বদলে যাবে দেশের ফুটবলের চিত্র, উন্নয়নের সিঁড়ি বেয়ে উপরের দিকে উঠবে দেশের ফুটবল। কিন্তু তা হয়নি, হয়েছে ঠিক উল্টোটা। দায়িত্ব নেওয়ার পর ইতিবাচক কারণে যতটা না আলোচিত হয়েছে, তার চেয়ে বেশি নেতিবাচক কর্মকাণ্ডে হয়েছেন সমালোচিত। বলছি দেশের ফুটবলের একসময়ের মেগাস্টার কাজী সালাউদ্দিনের কথা, যিনি খেলা দিয়ে মন জয় করে নিয়েছিলেন বাংলার ফুটবল প্রেমী মানুষের হৃদয়ে। খেলোয়াড় হিসেবে কাজী সালাউদ্দিন যতটা না সফল, একজন সংগঠক হিসেবে তার সাফল্যের পাল্লা অতটা ভারী নয়। দু হাজার আট সালে বাফুফের দায়িত্ব নেওয়ার পর ফিফা র্যাঙ্কিংসে বাংলাদেশের অবস্থান ছিল একশো আটষট্টিতম। এরপর র্যাঙ্কিংস হারাতে হারাতে দু হাজার সতেরো সালে বাংলাদেশের অবস্থান দাঁড়ায় একশো সাতানব্বই। যদিও সর্বশেষ র্যাঙ্কিংয়ে বাংলাদেশের অবস্থান একশো চুরাশি। কিন্তু স্পষ্টই কাজী সালাউদ্দিন দায়িত্ব নেওয়ার পর ফিফা র্যাঙ্কিংয়ে বাংলাদেশের উন্নতি হয়নি, বরং আগের অবস্থানেও ফিরতে পারেনি। তার দীর্ঘ সময় দায়িত্বে থাকার পরও জাতীয় দলের নেই উল্লেখযোগ্য কোনো সাফল্য। দায়িত্ব নেওয়ার ষোলো বছরও তৈরি হয়নি কোনো আধুনিক ফুটবল একাডেমি। এই সময় কাজী সালাউদ্দিন পারেননি দেশের ফুটবলের জন্য কোনো বিকল্প মাঠ তৈরি করতে। এখনও দেশের ফুটবল বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম কেন্দ্রিক। দীর্ঘ সময় ধরে এই মাঠের সংস্কার কাজ চলার কারণে বিভিন্ন টুর্নামেন্ট আয়োজন করতে হিমশিম খেতে হয়েছে বাফুফেকে। অবশ্য একেবারেই যে কিছু হয়নি তা কিন্তু নয়। ছেলেদের জাতীয় দলের সাফল্য না মিললেও অনূর্ধ্ব বিশ সাফ চ্যাম্পিয়ন হয়েছে বাংলাদেশ। নারী ফুটবলে সাফ চ্যাম্পিয়ন হয়েছে বাংলাদেশ। বয়সভিত্তিক নারী সাফে আরও দুটি শিরোপা রয়েছে বাংলাদেশের। কিন্তু এরপরও দেশের নারী ফুটবল হেঁটেছে উল্টো পথে, তেমন উন্নতি হয়নি তাদের। উল্টো নিজেদের সুযোগ সুবিধার অপ্রতুলতা নিয়ে রীতিমতো কর্মবিরতিতে যেতে হয়েছে নারী ফুটবলারদের। বেতন বৃদ্ধি করে চুক্তির আওতায় আনলেও নিয়মিত বেতন মেলেনি নারী ফুটবলারের। অর্থের সংকটের কথা বলে নারী দলকে অলিম্পিক বাছাই খেলতে বিদেশেও পাঠায়নি বাফুফে। দু হাজার আট থেকে দু হাজার চব্বিশ টানা ষোলো বছর বাফুফের সভাপতি পদে থাকা কাজী সালাউদ্দিনের জন্ম উনিশশো তিপ্পান্ন সালে তদানীন্তন পূর্ব পাকিস্তানে। তার পিতা কাজী মোহাম্মদ শফি এবং মাতা সিমকি শফি। গ্রামের বাড়ি ফরিদপুর হলেও তার বাবার ব্যবসায়িক সুবিধার্থে ঢাকায় বসবাস করতেন। ছোটবেলা থেকে ফুটবলে দুর্দান্ত ছিলেন কাজী সালাউদ্দিন। উনিশশো আটষট্টি সালে দিলকুশা ক্লাবের যুব পর্যায়ের হয়ে খেলার মাধ্যমে সালাউদ্দিন প্রবেশ করেছিলেন ফুটবল জগতে। এরপর ওয়ারি, ঢাকা মোহামেডান, ঢাকা আবাহনী, হংকংয়ের ক্লাব ক্যারোলাইন হিলের হয়েও খেলেছেন নান্দনিক ফুটবল। কাজী সালাউদ্দিন উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ চলাকালীন স্বাধীন বাংলা ফুটবল দলের হয়ে মুক্তিযোদ্ধা হিসেবে একজন ফুটবল যোদ্ধার ভূমিকা পালন করেছিলেন। স্বাধীন বাংলা ফুটবল দলের হয়ে খেলে মুক্তিযোদ্ধাদের সহযোগিতার জন্য তহবিল সংগ্রহ করে রাখেন গুরুত্বপূর্ণ অবদান। বাংলাদেশের স্বাধীনতা অর্জনের পর উনিশশো তিয়াত্তর সালে সালাউদ্দিনের বাংলাদেশের দলের হয়ে আন্তর্জাতিক পর্যায়ে অভিষেক হয়। বাংলাদেশের জার্সি গায়ে তিনি সর্বমোট ত্রিশ ম্যাচে আটটি গোল করেন। খেলোয়াড়ি জীবনের ইতি টানার পর কাজী সালাউদ্দিন দীর্ঘদিন ঢাকা আবাহনীর ম্যানেজমেন্টের দায়িত্ব পালন করেন। এরপর দায়িত্ব পালন করেন বাফুফের। তিনি যখন বাফুফের সভাপতি হন তখন ঘরোয়া লিগ ছিল অনিয়মিত।
দেশের লিগ নিয়মিত করেছেন তিনি, তবে লিগের মান উন্নয়ন করতে পারেননি সেভাবে। ক্লাবগুলোকে একাডেমিক বয়সভিত্তিক দল গঠন কিংবা নারী ফুটবলে অংশগ্রহণের জন্য আনতে পারেননি তিনি। বাফুফের অর্থনৈতিক নানা বিষয়েও কাজী সালাউদ্দিন হয়েছে আলোচিত। প্রতিষ্ঠানটির অর্থনৈতিক কর্মকাণ্ডের ওপর ফিফা তদন্ত করেছে, যদিও তিনি কখনোই তা স্বীকার করেননি। বরং বাফুফের সাবেক সাধারণ সম্পাদক আবু নাইম সোহাগ তার পক্ষে সাফাই দিতে জুরিখে ফিফা সদর দপ্তরে নিয়ে গিয়েছিলেন তিন সহকর্মীকে নিয়ে। ফুটবল প্রেমীদের অভিযোগ, দীর্ঘদিন বাফুফের সভাপতি পদে থেকে এক প্রকার ফ্যাসিস্ট আচরণ পেয়ে বসেছিল কাজী সালাউদ্দিনকে। তোয়াক্কা করতেন না কাউকেই। দু হাজার তেইশ সালে এক আলোচনা সভার শুরুতে তিনি যেভাবে যে ভাষায় সাংবাদিকদের তাচ্ছিল্য করেন তা অবাক করে দিয়েছিল দেশবাসীকে। ব্যাপক সমালোচনার মুখে শেষ পর্যন্ত ক্ষমা প্রার্থনা করতে হয়েছিল তাকে। টানা চতুর্থ মেয়াদে বাফুফের সভাপতি পদে থাকলেও বিভাগীয় পর্যায়ের ফুটবলে তেমন কোনো কাজ করেননি কাজী সালাউদ্দিন। অথচ দেশের ফুটবলের পাইপলাইন তৈরিতে জেলা লীগ বড় ভূমিকা পালন করে। সেই জেলাগুলোর সঙ্গে গত দুই বছরে কোনো সভা করেননি তিনি।